সত্যি কি ছাদে ডিম ভাজা যায় নাকি সেটা দেখার জন্যই আমরা চলে যাচ্ছি ছাদে। 10টা 59 বেজেছে আর ছাদে প্রচণ্ড রোদ। এই যে আমান খালি পায়ে এসেছে, পাড়া দিতে পারতেছিল না, এত পরিমাণ গরম। তো ও আবার রেখে দৌড় দিয়ে যাচ্ছে জুতা পায়ে দেওয়ার জন্য। পরে সবাই জুতা পায়ে দেওয়ার জন্য গেছে, জুতা পায়ে দিয়ে চলে আসছে। আর আমরা আজকে ট্রাই করব যে সত্যি কি ছাদে ডিম ভাজা যায় কিনা। এই টুনটুনি, তুই রোদে কি করতেছো? এটা গরম হোক। এখানে এই যে ডিম, লবণ, তেল সব নিয়ে আইস। এই যে রোদে গরম লাগতেছে না?
না।
অনেক গরম না? অনেক রোদ না?
হ।
এই তাকাও, অনেক রোদ। হ্যাঁ কর, এবার কর। হালকা একটু তেল দে, হালকা একটু তেল দে, অল্প একটু। এ ডিম খাওয়া যায় না, ফালানি যায়। দিস ফ্রাই প্যান উল্টাই পাল্টাই দে। হয়েছে হয়েছে, ফ্রাই প্যানটা তেলটা সব মিলাই দে। হয়েছে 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 হয়েছে, এখন তো তেল রাখা। আর ডিমটা ছেড়ে দে।
এমনই।
হ্যাঁ, এই যে এটা টাইম এখন দেখা যাবে, টাইম টাইম এখন, এটা টাইম এখন দেখা যায় না। আচ্ছা যাই হোক, ওই যে ডিমটা ছাড়তেছে, টাইম হয়েছে এই যে, টাইম দেখা যায় না। আচ্ছা ডিমটা ছাড়তেছে, বলে হালকা একটু ডিম দে, লবণ দে। হয়েছে হয়েছে। এবার আমরা চলাই এদিকে এদিকে আমরা ছায়া যাই। আমি যাই, আসো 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 আসো। এই সুযোগে আমি আপনাদের সঙ্গে, আচ্ছা হোক, এই সুযোগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করি।
মনে হালকা তো হইতাছে দেবো।
এই যে করল্লা গাছের করল্লা, আমার ছাদ বাগানের কিছুটা অংশ শেয়ার, কিছুটা আগে শেয়ার করছিলাম যে চাল কুমড়া, এই যে চাল কুমড়াটা, চাল কুমড়া আসছে।
এই যে চাল কুমড়া।
এখানে ঢেঁড়স গাছ, এটা হলো দন্দুল গাছ, এখানে চাল কুমড়া গাছ লাগাইছে। এই যে আর একটা জিনিস শেয়ার করি আপনাদের সঙ্গে। এই যে আমার আম গাছের আম, এটা হবে নাকি জানি না, আমি শিওর না, তবে এটা ধরছে। এটা কিন্তু এই বছরই লাগাইছে এই গাছটা। এখানে আছে সবেদা। এই মোবাইলটা নাও তো, মোবাইলটা নাও। এই যে সবেদা, এখানে এই যে আরো একটা আছে সবেদা। এটা হলো এই যে মালভেরি, এটা তো কিনলাম কয়দিন আগে। ওই যে মালভেরি আসছে। আর আমড়া গাছের আমড়াগুলো তো খাওয়া হয়ে গেছে, আর দুইটা মাত্র আমড়া আছে। এখানে আছে লেবু গাছ, এই যে লেবু, ওই যে লেবু।
মনে হয় না দেহ পড়তাছে। মই দেখো কত সুন্দর ফুল
হ্যাঁ, কত সুন্দর ফুল।
ফুটছে অনেক।
আর এখন আমার ছাদ বাগান মাতানো যেটা, সেটা হইলো এই যে কাঠগোলাপ। কাঠগোলাপ এখন আর আমার আয়ত্তের বাইরে চলে গেছে। ওই সাইডেও ফুটছে অনেক উপরে, আমি এখন ধরতে পারি না।
আমি জানি এর তো না।
এই যে আমার 12 মাসের গোলাপ গাছ, গরমে মোবাইলটা পুরো গরম হয়ে যাইতেছে। ওইদিকে আমার ওই যে ডিমের কন্ডিশন,
দেখছেন?
ওই সাইডে বেগুন গাছ, এ সাইডে এই যে কালকে এই আনারসটা গাছটা এই জায়গা লাগাইছি, টাইম ফুল গাছ কালকে এই জায়গা লাগাইলাম। এই সিরিয়ালে আছে কিছু মরিচ গাছ, কাঁচা মরিচ গাছ।
টাইম ফুল গাছ কত এদিকে?
এখানে আছে এই যে কয়েন প্লান্ট।
এটা টাইম ফুল গাছ।
ওই যে দেখেন গেলার নিচে। এই যে 11টা 11 বাজছে, নিচে চলে যাবো। 12টা 54 বাজছে, প্রায় 2 ঘন্টা পর চলে আসলাম ছাদে দেখার জন্য যে আমার ডিম ভাজা কত দূর। তো এই যে চলে আসলাম ডিম ভাজার কাছে। ইয়া আল্লাহ, এটা কেমন ডিম ভাজা হলো! 2 ঘন্টা বসে শুধু রোদে একটু শুকাইছে, আর কিচ্ছুই হয় নাই। অনেকের ভিডিওতে দেখতেছি ডিম একদম রুটি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, তাহলে আমারটা কি হলো?